আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়েরা, এখানে কয়েকটা চিংড়ি মাছ মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে আমি ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছ আমার ভাজা হয়ে গিয়েছে, আমি পাশে কয়েকটা শুকনো মরিচও কুড়ে নেব। চিংড়ি মাছ এবং মরিচ ভাজা আমার দুটোটাই হয়ে গিয়েছে। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ এবং লবণ নিয়েছি। লবণ দিয়ে পেঁয়াজ মরিচগুলো একটু ডলে নিব। আমি শুকনো মরিচগুলো একটু হাত দিয়ে ভেঙে নেব। আমি পেঁয়াজ, চিংড়ি মাছ, কাঁচামরিচ, শুকনো মরিচ, ধনিয়া পাতা একটু ভালো করে হাত দিয়ে ডলে নেব। যেহেতু এটা গরম, একটু আস্তে আস্তে মেশানোর চেষ্টা করবেন। তো এর মধ্যে দিয়ে দেব কচুর ছড়া সেদ্ধ। তো আমি এগুলো সিদ্ধ করে নিয়েছি। আমি এখন এগুলো হাত দিয়ে ভালো করে চটকিয়ে নেব। তো সব কচুর ছড়াগুলো হাত দিয়ে ভেঙে নিয়েছি। এখন এই চিংড়ি মাছ পেঁয়াজের সাথে ভালো করে মাখিয়ে নেব। তো দেখুন, ভালো করে মাখিয়ে নিলাম চিংড়ি মাছের সাথে কচুর ছড়া। তো আমি দিয়ে দেব এর মধ্যে একটু সরিষার তেল। দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল দিয়ে আবারও একবার ভালো করে মাখিয়ে নেব। হয়ে গেল আমার কচুর ছড়া দিয়ে চিংড়ি মাছ বা চিংড়ি মাছ দিয়ে কচুর ছড়া ভর্তা। তো কার কেমন লেগেছে জানাবেন। আসলে ভর্তা আমি অনেকবার খেয়েছি এই কচুর ছড়া ভর্তা, তো চিংড়ি মাছ দিয়ে কিন্তু আমি এই প্রথমবারই বানিয়েছি এবং আপনাদের জন্য দেখানোর জন্য বানিয়েছি। তো কার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এটা কিন্তু খেতে সেই দুর্দান্ত মজা হয়েছে, অবশ্যই খেয়ে কমেন্টস করে জানাবেন। বা এই কচুর ছড়া কে কীভাবে ভর্তা করেন, কিভাবে রান্না করেন সেটাও জানাবেন। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, অনেক সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আর যারা আছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আমিও আছি সবার সাথে। আমি আবারও আসব অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।